তৃণমূল থেকে বিজেপিতে যোগদান সুকান্ত মজুমদারের হাত ধরে। এদিন বালুরঘাটে দক্ষিণ দিনাজপুর জেলা বিজেপি কার্যালয়ে মালঞ্চা থেকে তৃণমূলের লোকজন, সৎপাল মহারাজের বেশ কিছু শিষ্য এবং বালুরঘাট শহরের ৯ নম্বর ওয়ার্ডের নতুন ভোটাররা এদিন যোগদান করেন বিজেপিতে।
भारत माता की जय! भारत माता की जय!
আজকে ১০ নং মালঞ্চা অঞ্চল অন্তর্গত সেখানে তৃণমূল থেকে প্রায় ২৫টা পরিবার যোগদান করলেন ভারতীয় জনতা পার্টিতে। ডক্টর সুকান্ত মজুমদার এবং ভারতীয় জনতা পার্টির নেতৃত্বের উপস্থিতিতে যোগদান করলেন। তাছাড়াও আরেকটি যোগদান হয়েছে গোপালনগর থেকে, সেখান থেকেও আর আদিবাসী সম্প্রদায়ের বেশ কিছু লোক আর তৃণমূল ছেড়ে ভারতীয় জনতা পার্টিতে যোগদান করলেন। এই নির্বাচনের আর বিজেপির হাত শক্ত করতে এবং সুকান্ত মজুমদারকে আরও ব্যাপক ব্যবধানে জয়যুক্ত করার জন্য তারা ভারতীয় জনতা পার্টিতে সামিল হলেন।
এই আজকের যে জয়নিং হলো, এই জয়নিং করে কি বিজেপি আরও শক্তিশালী হলো বলুন?
অবশ্যই, চারিদিকে দিকে দিকে তৃণমূল ভাঙছে এবং বিজেপিতে ক্রমাগত মানুষ যোগদান করছে। এতে পরিষ্কার হয়ে গেছে এই লোকসভা বিজেপি জিতে গেছে, অলরেডি জিতার জায়গায় চলে এসেছে। আমরা এই সিটটা ২ লক্ষর বেশি ব্যবধানে তৃণমূলকে পরাস্ত করব।
Thank you.